বিনীত গোয়েলার মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলার মমতা বন্দ্যাজিয়ে দুজনের জেল চাই দাদা নির্মল ঘোষ কে মারা গেলে শ্বশানে যায় পানিয়াটির লোকেদের আমি জানতে চাই নির্মল ঘোষ কোন লোক মারা গেলে শ্বশানে যায় কেন গেছিল সেদিন সঞ্জীব মুখার্জী কে হনুনার তিনি কেন ক্রিমেশন কস দিয়েছিলেন কেন ক্রিমেশন সার্টিফিকেট নিয়েছিলেন কেন তত এত তৎপরতা এই বিষয়ে তদন্তের সঙ্গে গোদุมদী মুম্বাই দল তারা এখনও পর্যন্ত দিতে পারেননি আমরা আসামাদি এবং আমরা সবকিছুর উধে পরিবারের সঙ্গে আছি মানে সুবেন্দু বাবু সিবিআই এর বিরুদ্ধে গافিনদীর অভিযোগ তুলেছিলেন বাবা মা সুকান্ত মজুমদার নিজেও বলেছিলেন সে কথা তাহলে আপনি কি তাদের পাশে থাকবেন না এবং যে কথা আপনি শুধু সিবিআই কথা বলছেন প্রথম 5 দিন তো রাজ্য পুলিশ কোরাতে ছিল কলকাতা পুলিশের হাতে ছিল তারা তো প্রমাণ লোপাট করেছে পরিবারের সম্পূর্ণ তদন্ত এবং বিচার এবং তার উপরে অনাস্থা একটা সিবিআই আলাদা করলে হবে না এবং আমরা তো বারে বারে বলছি আপনাদের নিজেদের চ্যানেলের নিজস্ব এজেন্ডা থাকতে পারে যে বিরোধী দলনেতা বিজেপি থেকে রিপ্রেজেন্ট করেন সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্টের আহ আন্ডারে তাই তাকে দিয়ে সিবিআইয়ের দুদ্ধে বলিয়ে নেব আপনার নিজস্ব এজেন্টে থাকতে পারে আপনি কোন কোন টিভি নিউজ না কলকাতা টিভি কলকাতা টিভি জেলখাটা মালের টিভি রোজ জিকরে আজকেও তো ঢুকতে দেওয়া হল না দেখা গেল আর কি করে মিছিল নিয়ে যাওয়া হয়েছিল ওখানে আটকানো হয়েছে এভাবে আটকাতে পারবে আপনাকে বলে দেখি এই অভয়া ইস্যুতে চিত্তরঞ্জন পার্কে আমি বক্তৃতা করতে গেছিলাম সব বাঙালিরা একজোট হয়ে তৃণমূল যেহেতু আম আদমি পার্টিকে সমর্থন করেছে সৌরভ বরদাসকে হারিয়ে দিয়েছে মমতাকেও হারাবেল শিক্ষিত লোকজন বিশেষ করে বাঙালি মধ্যবিত্ত পড়াশোনা যাদের আছে তারা সহজে প্রকাশ করে না তারা ঠিক সময়ে প্রকাশ করে অপেক্ষা করে থাকুন মানুষ তো মারপিট করতে পারবে না ভাঙচুর করতে পারবে না ওই জিহাদিদের মতো মানুষ তার সময় সুযোগের অপেক্ষায় আছে এর বিচার যদি সঠিক না হয় মানুষ কি করে এই সরকারকে বিসর্জন দিতে হয় মানুষ সেটা জানে মানুষের উপরে ছেড়ে দিন আমি রাজনীতির কথা বলবো না মানুষই করবে মানুষ ঠিক সঠিক বিচার করে দেবে সব লোক ওয়েট অ্যান্ড সি মানুষ সব দেখছে আর পরিবার সামগ্রিক তদন্ত এবং বিচারের উপরে খুশি নয় আমরা পরিবারের সঙ্গে আছি কোনো রাজনৈতিক কেউ বাধ্যবাধকতা নেই আমাদেরকে কোন আমার পার্টি বলেনি যে তুমি পরিবারের পক্ষে বিপক্ষে থাকো তুমি নিজস্ব মত দিতে পারবে না ওগুলো ওদের হয় হয় মমতা পার্টির নির্মল ঘোষ কে মারা গেলে শ্মশানে যায় পানিহাটির লোকেদের আমি জানতে চাই নির্মল ঘোষ কোন লোক মারা গেলে শ্মশানে যায় কেন গেছিল সেদিন ওতে মানুষ সব দেখেছে মানুষের মানুষের মেমোরি ওটা শর্ট নয় আমি শুধু ওর বাবা মাকে হ্যাটসঅপ দি মেরুদণ্ডটা সোজা রেখেছেন এবং যে কোনো যেখানে পতাকা ছাড় থাকবে না উনি ঘোষণা করেছেন সবাই ডাকলে যাব গতকাল তিনি সরসংঘ চালকের সঙ্গে মিট করেছেন একজন রাষ্ট্রবাদী পুরুষ যা বলার বলেছেন এর আগে আমি পরিবার জাজমেন্টের পরের দিন এসেছি আমাকে উনি কিছু নোট বানিয়ে দিয়েছিলেন আমি দিল্লিতে যথাস্থানে পৌঁছে দিয়েছি গতকাল সন্ধ্যাবেলাও আমার সঙ্গে উনার লিগাল ব্যাটেল নিয়ে দীর্ঘ ডিসকাশন হয়েছে কলকাতাতে শুধু সঞ্জয় রায় না ওই হাসপাতালে প্রকৃত দোষীরা আছে সামনে আসবে বলে মনে করেন পরিবার যা বলছে সমর্থন করি দাদা দিল্লির পর আমার রাজ্য ডিএনএ ডিএনএ রিপোর্ট আস্তে আস্তে এবং ফরেনসিক প্রত্যেকটাতেই ধোঁয়াশা যুক্ত আছে ডিএনএ তে মিক্সড বলছে একজনের কাজ হতে পারে না ফরেনসিকে ধস্তাধস্তি নেই বলছে একজনের কাজ হতে পারে না এগুলো সবই অমীমাংসিত যারা তদন্ত করছেন ও যারা বিচার করছেন তারা এর মীমাংসা করুন এটা আমরা চাই নইলে পথই পথ দেখাবে পরিবার সঙ্গে থাকবে সবাই আমরা রাস্তায় নামব আমরা কোনো সংকীর্ণ রাজনীতি দলীয় রাজনীতি ভোটের রাজনীতি পতাকার লড়াই এসব করব না অন্তত এই ইস্যুতে পশ্চিমবাংলার সমস্ত মানুষের উচিত শুধুমাত্র স্তাবক ছাড়া মমতা ব্যানার্জির যারা স্তাবক যারা যাদের চোখ থাকতো অন্ধ কান থাকতো যারা কানে শুনতে পার না সেই লোকগুলি ছাড়া বাকি সবার উচিত এই পরিবারের পাশে দাঁড়ানো তাদের নিয়ে গিয়ে করেছে না আমি বলছি 14ই আগস্ট রাতে কলকাতা পুলিশ নীরব দর্শকের মতো দেখলো কালীবাণী গায়ে হামলা হলো আজকে পুলিশ যারা বিচার চাইছে তাদের কাজ আছে পুলিশ মন্ত্রীর নির্দেশ পুলিশ নির্দেশ হয়েছে আর জি করের গেট লাগিয়েছে ডাক্তাররা জুনিয়র ডাক্তাররা ফিরে গেছে এরপরে এই গেট আটকানোর প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের নবান্ন গিয়ে গেট ভেঙে ঢুকে পড়া হতো যাদের চোখ থাকতে অন্ধ তারা হয়তো নেই যাদের কান থাকতো কানে শুনতে পার না তারা হয়তো নেই কিন্তু বাকি সবাই বর্ণ ধর্ম ধর্ম এই পরিবারের সঙ্গে আছি ও বন বিচার পাইনি আমরা তার শপথ নিতে চাই যতক্ষণ না বিচার পাচ্ছে আমরা সবাই রাজনীতির উর্ধে উঠে ব্যক্তিগত নিজস্ব যে সীমাবদ্ধতা তার বাইরে গিয়ে এই জাস্টিসের পক্ষে লড়ব এটা বাংলা বাঙালি সকলের ডাক সকলের আহ্বান এবং ওনার যে লড়াই যে আইনি লড়াই মেরুদণ্ড সোজা রেখে আপনারা জানেন যে রাজ্য সরকারে ক্ষতিপূরণ তিনি অস্বীকার করেছেন ভরা কোটে মহামান্য বিচারপতি যে অর্থনৈতিক ক্ষতিপূরণ যেভাবে তিনি অগ্রাহ্য করেছেন এই রকম সত্যিকারের পরিবারের প্রতি আমাদের সকলের প্রণাম এবং শ্রদ্ধা উই ওয়ান ওই ওয়ান ওই ওয়ান বেঙ্গল ইন্ডিয়া ওয়ান আমরা সবাই জাস্টিস চাই এবং আমরা আমাদের বোনের বিধেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করি